সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ইউটিউব চ্যানেল Voice of Journal-এর পক্ষ থেকে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। গোপালগঞ্জে প্রায় পঞ্চান্ন ঘন্টার কারফিউ শেষ হয়েছে আজকে শনিবার সকাল ছয়টায়। জনজীবন যে ছিল বিপর্যস্ত তা স্বাভাবিক হোক, এটাই আমরা কামনা করি। একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে ষোলো জুলাই। এখন এই ষোলো জুলাইতে যারা নিহত হয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে হোক আর জারি গুলিতে হোক, স্পষ্টই এখন আমরা যে ভিডিওগুলো দেখেছি সেগুলো আসলে প্ল্যানিং কিলিংই বলা হয়। এই নিহতদের রক্তের দাগ হয়তো শুকাবে না, পরিবার গোপালগঞ্জবাসীর হৃদয়ে দাগ কাটবে সবসময়। তবে যাই হোক, বঙ্গবন্ধুর তীর্থস্থান গোপালগঞ্জ ও টুঙ্গিপাড়া, এই তীর্থস্থান যেন যুগ যুগ ধরে রক্ষা পায়, এটাই আমাদের কামনা। যদিও অনেক মানুষকে নির্যাতনের খবর শুনেছি, আমাদের বাংলাদেশ মিডিয়াগুলো চুপচাপ থাকলেও যে কোনো কারণে হয়তো চুপচাপ আছে, ভয়ে ভীতিতে, মবের কারণে। তবে ইন্টারন্যাশনালি আপনার আল জাজিরা বলেন, সিএনএন বলেন, আরও গণমাধ্যম ফার্স্ট ট্রিপ, এগুলো তো খবর বেরিয়েছে। তারপরে ইন্টারন্যাশনালি আরও যেগুলো আছে মিডিয়া, সেগুলো তো খুব ফলাও করে গোপালগঞ্জকে হাইলাইটস করেছে যে এখানে গণহত্যার মতো ঘটনা ঘটেছে, এভাবেই তারা নিউজ করেছে। যাই হোক, আমরা চাই এই গোপালগঞ্জ ট্র্যাজেডি, গোপালগঞ্জে উনিশ ষোলো জুলাই এর হত্যার যেগুলো হত্যা হয়েছে সেগুলো কেন হয়েছে এবং কারা গুলি করলো সাধারণ জনতার উপরে। সাধারণ জনতা তো আপনার এনসিপির যে সভামঞ্চ ছিল ভেঙেছে, চেয়ার ভেঙেছে, এতে করে মামলা হতে পারতো, তাদেরকে হামলার কারণে তাদেরকে মামলা হতে পারতো, কিন্তু নিরস্ত্র জনগণের উপরে গুলি বর্ষণ এটা কখনো কাম্য নয়। এর সুষ্ঠু তদন্ত ও বিচার হওয়া খুবই জরুরি মনে করি। সবাইকে ধন্যবাদ।